আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এবার কাজ খ এবং গ নিয়ে কথা বলবো। প্রথমত আমরা এখানে খ নিয়ে কথা বলি। এখানে x square by y z by a, x square minus এখানে আবার y square minus z x by b, z square minus y x y by c not equal to 0 বলা আছে, এবং এটা যদি not equal to হয় তো দেখাতে বলছে a plus b plus c, x plus y plus z এবং ইকুয়াল টু কি লেখা যাবে এখানে x b x b y এবং সি জেড লেখা যাবে। ওকে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই math টা, এবং এই গ নম্বর math ও খুব ইম্পর্টেন্ট, সো একটু ভালো করে দেখবেন math টা। কাজ আমাদের দেওয়া আছে এখানে, তো ইনিশিয়ালি আমাদের যে মানটা দেওয়া আছে আমরা ধরলাম কি এই মানটা যদি not equal to 0, তার মানে কি একটা মান ভেরিয়েবল একটা থাকবে, তো ধরলাম কে, তার মানে এখানে কি লেখা যাবে এই প্রথম অংশটা মানে কি লেখা যাবে কে লেখা যাবে, দ্বিতীয় অংশটা মানে কে লেখা যাবে, মানে এটা কে লিখলে আমাদের আর আর গুণ করলে কি হবে কেন তো x square y z equal to কি লেখা যাবে এ কে লেখা যাবে। বা আপনি এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি আপনি যদি এখানে উভয় পাশে এক্স দ্বারা গুণ করেন তাহলে আমাদের এখানে এক্স কিউব হবে এখানে, আর আমাদের কি এক্স ওয়াই জেড হবে, আর এখানে এ এক্স কে হবে। কারণ এক্স দ্বারা কেন গুণ করলেন, কারণ দেখুন এখানে এক্স দ্বারা গুণ করলে আমরা এক্স ওয়াই জেড একটা পথ পাচ্ছি, তখন দেখবেন যে এই মানটা নিয়ে একটা আমাদের কাজ করতে হবে। দেখুন পরের বার একটা যাচ্ছে ওয়াই দিয়ে গুণ করা লাগতে পারে, আবার তোমার হচ্ছে পরের যে মানটা আছে এখানে এই মাঝখানে যে মানটা আছে এটা এটা ইকুয়াল টু কে হবে না, তো এটা নিয়ে একটু আমি ক্যালকুলেশনটা করি। এটা মানে যে কে হয় তাহলে আমাদের কি আর আর গুণ করলে বির সাথে কে হবে এখানে, এখানে আমরা কি করবো কেন ওয়াই দ্বারা গুণ করবো কেন বলুন তো, আমাদের এখানে কি আছে এক্স জেড আছে, এখানে এক্স জেড, আমি যদি ওয়াই দ্বারা গুণ করি তাহলে কি হবে এখানে এক্স ওয়াই জেড হবে এখানে, ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমাদের এখানে ওয়াই কিউব হবে, এটা আমাদের এখানে কি হবে এক্স ওয়াই জেড হবে, আর কি বি ওয়াই কে হবে। ওকে, অ্যান্ড সিমিলার হইতে আমরা কি হবে থার্ড যে অংশটা আছে এখানে এই অংশটা নিয়ে আমরা কত কথা বলবো, এটা মানে কে ধরবো, তো এটা মানে আমি যে কে ধরি তাহলে আর আর গুণ করলে আমাদের সি কে হবে এখানে। ওকে, এবার আমি জেড দ্বারা গুণ করবো তাহলে জেড এক্স ওয়াই জেড সংবলিত পদ পাবো এখানে। দেখুন আমি জেড দ্বারা গুণ করলাম তাহলে আমাদের দেখলো এই মানটা পেলাম এখানে যে z cube x y z c z k এখানে পেলাম। তো সমীকরণ তিনটাকে আমি যোগ করবো এখানে, তো প্রথমটা কি হচ্ছিল x cube x y z y cube x y z z cube x y z আর কি এ এক্স কে বি ওয়াই কে এবং সি জেড কে পেলাম। তো আমাদের x cube y cube z কিউবটা রাখলাম এখানে, আর আমাদেরকে থ্রি কিন্তু তিনটা এখানে আছে না তিনটা, তো থ্রি এক্স ওয়াই জেড পাবো এখানে। হ্যাঁ, আমাদের কে থাকবে এখানে, আমাদের কি কে কমন গেলে কি হবে x B Y C Z পাবো এখানে। ওকে, আচ্ছা, তো আমাদের একটা সূত্র আছে, সেটা সূত্রটা হচ্ছে এরকম যা বইয়ে দেওয়া আছে দেখবেন যে a cube plus b cube plus c cube minus 3 a b c এর সূত্র হচ্ছে a plus b plus c a square b square c square x minus b a মানে a b minus b c minus c, এখানে এই সূত্রটা আছে আর কি, আর আমাদের কে এখানে থাকলো, তো এ এক্স ওয়াই জেড রাখলাম এখানে। এখন একটা কাজ করেন, সেটা হচ্ছে কি এই এক্স স্কোয়ারের সাথে ওয়াই জেডটা রাখলেন এখানে, ওয়াই জেড মানে যে ভেরিয়েবলটা থাকবে তার সাথে বিপরীতটা, মানে এক্স থাকলে এক্স নেওয়া যাবে না, আবার এখানে ওয়াই স্কোয়ারের সাথে জেড এক্স করবেন, আবার জেড স্কোয়ারের সাথে কি এক্স ওয়াই করবেন, আর আমাদের k into x b y c z পাবো এখানে। ওকে, আচ্ছা, তো এখন একটা কাজ করেন, সেটা হচ্ছে আমাদের এক্স ওয়াই জেডটা এখানে রাখলেন এখানে, হ্যাঁ। তো এই যে আমাদের এখানে x square minus Y Z যে মানটা পেলাম এখানে, যে x square minus Y Z মানে কি পেলাম এখানে, এ কে পেলাম এখানে, হ্যাঁ। তো এই মানটার জন্য এই কাজ করার জন্য কিন্তু করলাম যে এই যে এ কে পড়লাম এখানে, আবার এখানে এই যে এই ওয়াই স্কোয়ার জেড এক্স মানে কি এখানে বি কে পাবো, আবার জেড স্কোয়ার এক্স ওয়াই মানে কি সি কে পাবো। দেখবেন যে আমাদের উপরে কিন্তু মানগুলো দেওয়া আছে এখানে, যে এখানে দেখুন এটা একটা মান দেওয়া আছে, আবার এখানে একটা মান দেওয়া আছে, এই তিনটা মান কিন্তু আমাদের দেওয়া আছে এখানে, হ্যাঁ। যদি এক কালার যদি আপনার বুঝতে অসুবিধা, আমি একটু অন্য একটা কালার দিলাম এখানে, মানে এই মানগুলো এক্স স্কোয়ার এটা একটা পাবো এখানে, চাইলে একটু বোল্ড করতে পারেন মানে মানটা, এক্স স্কোয়ার এটা একটা পাবেন এখানে, এই যে Y square Z X equal to পাবেন একটা, এবং কি জেড স্কোয়ার এক্স ওয়াই মানে একটা পাবেন আর কি, ওকে। এই তিনটা মান পাবেন আর কি। তো এই মানগুলো কিন্তু বসায় আছে এখানে। এখন আমরা উভয়তে কে কমন নেবো এখান থেকে, যেখানে কে কমন গেলে কি হবে এখানে এ বি সি পাবো এখানে, আর কে কে কাটবো, কাটলে আমাদের কি X Y Z A B C equal to X B Y C Z পাবো। এটা কিন্তু খুব একটা ইজি একটা math, জাস্ট আমাদের ওয়েটা হচ্ছে একটাই, জাস্ট মানটা ধরে নিলে কিন্তু আমাদের কাজ শেষ। তারপরে গ নম্বর করবো এখানে, দেখুন আমাদের কি আছে A B C A B B C C A equal to A B C হয়, তাহলে আমাদের কি A plus B plus C whole cube equal to A cube plus B cube plus C cube পাবো আর কি, এই মানটা পাবো। তো দেওয়া আছে যে মানটা আমাদের এখানে ইনিশিয়ালি এটা দেওয়া আছে এখানে A plus B plus C A B B C C A equal to A B পাবো, এ বি সি পাবো এখানে। তো এখন আমাদের এখানে এই বাম পক্ষ বা ডান পক্ষ একটা নিয়ে করলেই হবে। তো আমি এখানে বাম পক্ষটা নিয়ে করলে একটু সুবিধা হবে আর কি। তো আমি এখানে বাম পক্ষ A cube B cube C cube নিয়ে করবো, আপনি ডান পক্ষ নিয়ে করলে জাস্ট উল্টা কাজটা করবেন। এই সূত্র হচ্ছে কি, সূত্র আসলে কিছু না, আমি জাস্ট আপাতত সূত্র করার জন্য করবো এখানে এই প্লাস থ্রি এ বি এবং মাইনাস থ্রি এ বি করলাম। তো এইটার তো সূত্র আছে এখানে, তাই না? এটা সূত্র হচ্ছে আমাদের A plus B plus C A square B square C square minus A B minus B C minus C এখানে পাবো। ওকে, I think ব্যাপারটা বুঝতে পেরেছেন এখানে। এটাতে কোনো তো ঝামেলা হওয়ার কথা না, মানে এই জিনিসটা খুবই সিম্পল ভাবে করে দিলাম। আর এখানে আপনার আরেকটা সূত্র থ্রি এ বি সি, হ্যাঁ থ্রি এ বি সি একটা সূত্র আছে, সেটা হচ্ছে আমাদের এখানে থ্রি ইন্টু এ বি সি, হ্যাঁ তারপর এখানে কি A B B C C এখানে, এটা হচ্ছে আমাদের থ্রি এ বি সি এর সূত্র এখানে। আশা করি এই সূত্রগুলো বুঝতে পেরেছেন এখানে, মানে এটা সূত্র আর কি, এই সূত্রগুলো আমাদের জানতে হবে এখানে। এই থ্রি এ বি সি এর আমাদের সূত্র এটা লেখা যাবে এখানে, হ্যাঁ three into A B A plus B plus C লেখা যাবে এবং A B B C C A লেখা যাবে এখানে, মানে এ বি সি এর সূত্র আর কি, মেইন কথা এ বি সি এর সূত্র আর কি। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। তারপর এখানে আমাদের A plus B plus C মানে সূত্র জানলে এটা হয়ে যাবে। আর এখানে আমাদের দেখুন কি হচ্ছে, এখানে A square B square C square হবে, এখানে এ বি সি পাবেন এখানে। তাহলে আমাদের এখানে three A B C three A three A B three B C three C এখানে পাবো। ওকে, আর দেখুন আমাদের এখানে এই আপনার এই এবিসি এবং এবিসি থেকে কিন্তু একটা এবিসি কমন গেল এখানে, কে কমন নিয়েছে, আর আমাদের এই মানটা এখানে রাখলাম, এখানে থ্রি দিয়ে গুণ করলাম এখানে এই যে এই A B B C C A K, তাহলে এবিসি এখানে থাকবে, এখানে square B square C square পাবো এখানে। আর এখানে যোগ বিয়োগ করলে দেখবেন যে এবি থেকে থ্রি এবি বাদলে টু এবি, আবার এখানে বিসি দিয়ে করলে টু বিসি, সি এ থেকে করলে টু সি এখানে। ওকে, আর আমাদের এখানে এবিসি পাবো এখানে, আর আমাদের A square plus B square plus C square 2 AB 2 BC 2 C মানে কি A plus B plus C whole cube এর সূত্র এখানে। তো এই এবিসি এবং এবিসি এর হোল স্কোয়ার মানে কি এবিসি এর কিউব হবে এখানে। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। আশা করি এই ম্যাথটা কমপ্লিটলি আপনি বুঝতে পেরেছেন এখানে, একদম কমপ্লিট ভাবে এখানে, কারণ এই ম্যাথটার জন্য মানে খুব বেশি আপনাকে আহামরি কিছু করতে হবে, যা সূত্র জানলে কিন্তু ম্যাথটা হয়ে যাবে। ওকে, আমরা নেক্সট আমরা এখানে আংশিক ভগ্নাংশ নিয়ে কথা বলবো। ওকে, তো আংশিক ভগ্নাংশের জাস্ট একটা সুন্দর একটা নিয়ম আছে, নিয়মটা শিখলে পৃথিবীর সব ধরনের আংশিক ভগ্নাংশ হয়ে যাবে। ওকে, আমরা ওটা সলভ করবো এবং আংশিক ভগ্নাংশ করার পরে আমাদের মেবি এখানে অধ্যায়ভিত্তিক math যেগুলো আছে এগুলো করতে হবে। ওকে, এই অধ্যায়ভিত্তিক math করে আমরা করবো কি অধ্যায়টা মোটামুটি শেষ করে দেবো ইনশাল্লাহ।